বাড়িতে বসে এইভাবে হেনা করলে তোমাদের সব পাকা চুল কালো হবে। আর যদি তোমরা বাড়িতে বসে এইভাবে হেনা করো, এতে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুলটার সমস্যা দূর হয়ে যাবে আর চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। বাড়িতে বসে খুব সহজে বাড়িতে বসে করো এই হেনা। আর হেনা যদি তোমরা এইভাবে করো না, তোমাদের চুলোটার সমস্যা তোমরা দূর করতে পারবে। চুলটা গোড়া থেকে কালো করবে। অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা দূর হচ্ছে না। তোমরা এইভাবে আমি যেভাবে বলছি তোমরা এইভাবে যদি হেনা করো, তোমাদের চুল পাকার সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। সবার প্রথমে হেনা করার জন্য আমি এখানে হেনা পাউডার নিয়েছি। আমি এখানে 2 চামচ মতন হেনা পাউডার নিয়েছি। আর এটা হচ্ছে চায়ের লিকার। চায়ের লিকারের সাথে কিন্তু আমি এখানে দিচ্ছি কালো জিরে। এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এরপর এটাকে 10 মিনিট মতন ফুটিয়ে নেব। আর তোমরা এই হেনাটা রাতে ভিজিয়ে রাখবে, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে কিন্তু আমি অ্যালোভেরা জেলগুলো দিচ্ছি। তো তোমরা যদি চাও বাড়িতে তোমাদের গাছ থাকলে তোমরা সেখান থেকে এইভাবে অ্যালোভেরাগুলো কেটে এইভাবে তোমরা ফুটিয়ে নিতে পারো। তা না হলে তোমরা যে জেল ব্যবহার করো, কেনা জেল, তোমরা সেই জেলই কিন্তু দিতে পারবে। এরপর এটাকে ফুটিয়ে নাও। ফুটিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নেবে। আর এটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে এই হেনা পাউডারটা ভিজিয়ে রেখে দেবে, তাহলে দেখবে খুব ভালো কাজ দেবে। আর এরপর এটাকে তোমরা নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে তোমরা ঠান্ডা করে নেবে। এরপর এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে ছাঁকনির সাহায্যে এটাকে এভাবে করে ছেঁকে নাও। আর এটা কিন্তু তোমরা বাড়িতে বসে রাতে শোবার আগে কিন্তু তোমরা এই রেমেডিগুলো আমি যেভাবে বললাম এটা কিন্তু রাতে ভিজিয়ে রেখে দেবে। তোমাদের মনে হয় যদি তোমাদের রাতে না ভিজিয়ে রাখো, তাহলে তোমরা স্নানের 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে হেনা পাউডারটাকে ভিজিয়ে দেখবে। দেখবে হেনা পাউডার কিন্তু অনেক রকম কালারের হয়, কালো হয়, বার্গেন্ডি হয়, অনেক রকম হয়। তো তোমার চুলের অনুপাত বা তুমি কী কালার করতে চাও তোমরা সেই কালারটাই করবে। যারা চুলে কালো করতে চায় তাদেরকে বলি তোমরা কালো হেনা কিনবে। আর যারা চুলের মধ্যে দেখবে অনেক কালো, বার্গেন্ডি, কালো অনেক কিছু হয়, তোমরা সেটা ব্যবহার করতে পারবে। তো আমি এখানে কালোটাই ব্যবহার করছি। দেখবে অনেকের না খুব অল্প বয়সে চুল পাকার সমস্যা দূর হচ্ছে না, বা চুল পেকে পেকে চুল দেখবে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা চুল উঠে যাচ্ছে, কিন্তু এইভাবে হেনা করলে কিন্তু চুল ওঠার সমস্যাও কিন্তু আমরা খুব সহজে দূর করতে পারবো। তো এটা আমি সারা রাত্রি এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। হেনা পাউডারের মধ্যে কিন্তু আমি চাই লিকার, কালো জিরে আর অ্যালোভেরা এভাবে এর জেলটা বা এটাকে আমি বের করে নিয়ে এটাকে হেনার পাউডারের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রি। তার পরের দিন কিন্তু আমি এটাকে ব্যবহার করছি। তো এটাকে একসাথে মিশিয়ে নেওয়ার পর সবার লাস্টে কিন্তু আমি এখানে প্যারাশুটের নারকেল তেল তোমরা চাইলে দিতে পারো, আমি এখানে শালিমার কোকোনাট নারকেল তেল দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। নারকেল তেলও কিন্তু আমাদের হেয়ারের একটা ভালো, আমাদের স্কিনের যেমন ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, তেমন আমাদের হেয়ারটাকেও কিন্তু খুব ভালো রাখবে এই নারকেল তেল। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার আগে তোমরা স্নানের আগে হেনা ব্যবহার করো। তোমরা এভাবে চাইলে গ্লাভস পরেও ব্যবহার করতে পারো, হাতের সাহায্যেও তোমরা লাগাতে পারো এইভাবে। তাছাড়া তোমরা চাইলে চুলগুলোকে দু সাইড ফাঁকা করে নিয়ে একভাবে টেনে টেনে লাগাতে পারো বা এইভাবেও লাগাতে পারো। খুব সুন্দর করে চুলের মধ্যে এইভাবে তোমরা হেনা অ্যাপ্লাই করো বা হেনা এভাবে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব আর একটু বেশি বেশি শেয়ার ও একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে খুব সহজে এইভাবে যদি তোমরা হেনা করো না, তোমাদের দেখবে চুল ওঠার সমস্যা কিন্তু তোমরা দূর করতে পারবে, চুলটা কিন্তু কালো হবে। এইভাবে তোমরা প্রতিটি চুলেতে চুলের গোড়া পর্যন্ত যেন লাগে সেইভাবে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর তোমরা হেনাটা কিন্তু তোমরা 15 দিনে একবার, মাসে একবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। চুল ওঠার সমস্যা তোমরা দূর করতে পারবে, চুলটা লম্বা ঘন কালো হবে। যেহেতু এখানে আমি কালো জিরে দিয়েছি, কালো জিরের ব্যবহারে কিন্তু আমাদের চুলটা প্রচুর পরিমাণে কালো হয়। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের রুক্ষ সূক্ষ্ম চুলকে সিল্কি শাইনিং করবে, এতে আমাদের চুলের গ্রোথও কিন্তু খুব ভালো থাকবে। আর এটা তোমরা সপ্তাহে না করে 15 দিনে একবার বা মাসে একবার তোমরা যদি এইভাবে হেনা করো না, তোমাদের আর অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। এতে তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমরা দেখতে পেলে খুব সহজে বাড়িতে বসে এইভাবে তোমরা হেনা করতে পারবে। আর এটা কিন্তু তোমরা মেখে নেয়ার পর 1 থেকে 2 ঘন্টা বা যতটা বেশি টাইম রাখবে কিন্তু ততটাই এটা ভালো কাজ দেবে। এটা মেখে নেয়ার পর কিন্তু চুলটাকে তোমরা এইভাবে মেখে রেখে দাও বা খোপা আকারে বানিয়ে তোমরা রেখে দাও। তারপর কিন্তু তোমরা যেদিন হেনা এভাবে ব্যবহার করবে সেদিন যদি তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা না ধুয়ে চুলটা নর্মাল জল দিয়ে ধোয়া, তার 1-2 দিন পর শ্যাম্পু কন্ডিশন তোমরা ব্যবহার করো।